বাবা আমি
কিরে ওরকম করছিস, কিছু বলবি?
কি বড় এটা?
এই ব্যাপার করতেছি।
বাবা একটা কথা ছিল,
হ্যাঁ বল, কি বলবি?
কিভাবে যে বলি,
কিরে কি বলবি বল।
দাঁড়া বাবা আসতেছি। বাবা
কিরে আমার জামাটা নিয়ে আসলি কেন?
মানে কথাটা বলবো আর কি,
কথা বলবি তো জামা নিয়ে আসলি কেন?
তোমার জামা না এটা? দেখো লাগছে আমার।
জামা লাগছে তাই আমি কি করব?
বুকে বাবা বুঝবো নাকি, ছেলে বড় হয়ে গেছে, বিয়ে চাই বিয়ে। কিভাবে যে বলি বাবাকে, বাবা তোমার জুতা জোড়া দাও, আমার লাগবো লাগবো আমার লাগবো।
এই জুতা জামা কি শুরু করছিস?
সারা জীবন বাবার রাগি দেখলাম।
কি বলবি বল পট করে।
না বাবা কিছু না। বাবা বিয়ে দেয় না বাবা, চলো মদ খাওয়ার জীবন শেষ করে দেবো। বাবা বিয়ে দেয় না, এটা আমার প্রশ্ন। বাবা ওই যে বাবা,
সাইকেল কোথায় চালায় রাস্তায়, একদম শেষ করে ফেলেছে সাইকেলটা।
বাবা আমি
রে সাইকেল কোথায় নিয়ে গেছিলি?
বাবা বাবা সাইকেল আমার বাবা, তোমার সাথে কিছু কথা ছিল।
কি বলবি বল।
বাবা বল বলবো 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 কি বলি বাবা, বিয়ে দাও।
কিরে ওরকম করছিস কে? কি বলবি বল।
বাবা তুমি কবে বিয়ে করে যাও?
আরে আমি কবে বিয়ে করছি? বাবার বিয়ে না তোর এটা জানতে হয়?
খালি রাখ খালি, অন্তত তোমার বিয়ে আমাদের আমার দাওয়াত দিতে পারতাম। ভালো একমাত্র ছেলে আমি, তুমি আমাকে ইনভাইট করো নাই, এটা খারাপ কথা। এরকম করো তুমি বিয়েতে ইনভাইট করলে মিষ্টি তুমি অন্তত খাইতে পারতাম।
আরে তুই তো আমার ছেলে রে, তুই আমার বিয়েটা কেমন করে দেখবি?
বাবা অন্য কারো বিয়ে নিয়ে কথা বলতে চাই।
ও তার মানে তুই মদ খেয়ে এসেছিস?
ছেলেটার মাথা টাথা গেল নাকি? বাপের বিয়ার নিমন্ত্রণের কথা কয়।
এবার আর আমার বিয়ে টিয়া হলো না, এবার আর আমার বিয়ে টিয়া হলো না। কিভাবে বলবো আমার বিয়ের কষ্ট, আমার বিয়ে আর হলো না। স্বপ্ন ছিল তাহলে, কি আজব স্বপ্ন রে ভাই। হ্যালো,
ও শোনা, আমাদের বিয়ের কথাটা বলছিলে।
হাই তেরি মা কি শুধু।